নমস্কার, আরও একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষাচার্য, সংখ্যাতত্ত্ব এবং বাস্তু বিশেষজ্ঞ Barun Adhikary. আমাদের আজকের যে আলোচনার বিষয়বস্তু সেটা মূলত মীন রাশি এবং মীন লগ্নের মানুষদের জন্যই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ থাকবে, কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব সম্পূর্ণ অক্টোবর মাস মীন রাশি মীন লগ্নের মানুষদের জন্য কেমন থাকতে চলেছে অথবা থাকতে পারে সেই সম্বন্ধে। অক্টোবর মাসে আপনাদের রাশিতে নবগ্রহ কোথায় ট্রানজিট করবেন, কোথায় কোথায় দৃষ্টি ফেলবেন, কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবেন, আর তার উপর নির্ভর করে আপনাদের স্বাস্থ্য, আপনাদের পড়াশোনা, আপনাদের দাম্পত্য জীবন, আপনাদের সন্তান, আপনাদের ভাগ্য, কর্ম, সমস্ত কিছুকে ডিটেলস আলোচনা করব প্রতিটা ঘরকে ধরে, প্রতিটা গ্রহকে ধরে। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, ভিডিও ডেসক্রিপশানে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন তো এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো পুরো অক্টোবর মাস আপনাদের জন্য কেমন থাকতে চলেছে সেটা জানার জন্য অক্টোবর মাসে আপনাদের রাশিতে নবগ্রহ কোথায় ট্রানজিট করছেন সেটা একটু দেখে নেওয়া যাক। আপনাদের রাশির লর্ড দেবগুরু বৃহস্পতি আপনাদের থার্ড হাউসে অবস্থান করছেন। আপনাদের ফোর্থ হাউসে রয়েছেন মঙ্গল গ্রহ, আপনাদের রাশিতে অবস্থান করছেন রাহু, তো সপ্তম ভাবে একত্রে অবস্থান করছেন রবি, কেতু এবং বুধ। অষ্টম ভাবে রয়েছেন শুক্র, আর একই সাথে আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করছেন কর্মফলদাতা শনিদেব। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমেই স্বাস্থ্য দিয়ে শুরু করব। আপনাদের রাশি লর্ডকে, আপনাদের রাশির লর্ড দেবগুরু বৃহস্পতি কোথায় ট্রানজিট করছেন? আপনাদের রাশি লগ্ন থেকে থার্ড হাউসে অবস্থান করছেন। একই সাথে দেবগুরু ত্রিকভাবে রয়েছেন, দেবগুরু শত্রুর ঘরে অবস্থান করছেন। আর অক্টোবর মাসে দেবগুরু বৃহস্পতি রেট্রোগেটও হয়ে যাবেন। তো মীন রাশির মানুষেরা আছেন, আপনাদেরকে অক্টোবর মাসে যে দিকগুলো একটু মাথায় রাখতেই হবে। দেবগুরু যেহেতু থার্ড হাউসে শত্রুর ঘরে অবস্থান করছেন, তো এখানে শারীরিক দিক থেকে উইকনেস কম বেশি আপনাদের মধ্যে থাকতে পারে, আর যেটা হতে পারে বেশি পরিশ্রম করার কারণে। তো পরিশ্রম একটু বুঝে শুনে করবেন। একই সাথে আপনাদের রাশি লগ্নে রাহু অবস্থান করছেন। তো রাহু যেহেতু চন্দ্রের সাথে অবস্থান করছেন, তো মেন্টালি আনস্যাটিসফ্যাকশন কিন্তু কম বেশি আপনাদের মধ্যে থাকবে। যে কোনো বিষয় নিয়ে টেনশন, হেডেক আপনাদের মধ্যে থাকতে পারে, নেগেটিভ চিন্তা ভাবনা আপনাদের মধ্যে থাকবে। আপনাদের রাশিতে সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়েছে, আর সাড়ে সাতির প্রথম চরণে স্বাস্থ্যের দিক থেকে কিন্তু কম বেশি ভোগান্তি আসে, বিশেষ করে যাদের জন্মছকে শনিদেবের অবস্থান খারাপ থাকে। তো যাদের যে সমস্ত মীন রাশির মানুষদের জন্মছকে শনিদেবের অবস্থান খারাপ আছে, শনিদেব শত্রুক্ষেত্রে আছেন, অথবা জন্মছকেই যাদের শনিদেব রেট্রোগেট আছেন, আপনাদের কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে ভোগান্তি কম বেশি থাকবে, তো একটু সিরিয়াস থাকবেন। এখানেই শেষ নয়, আপনাদের সপ্তম ভাবে কেতু এবং বুধ একত্রে অবস্থান করছেন, তো চর্মঘটিত কোনো প্রবলেম এই সময় আপনাদের দেখা দিতে পারে, তো একটু সিরিয়াস থাকবেন। এমন কিছু খাবেন না বা এমন কিছু ইউজ করবেন না যাতে র্যাশ অথবা অ্যালার্জির মতো প্রবলেমগুলো দেখা দেয়। এবার পরিবার, সেকেন্ড হাউস থেকে পরিবারকে বিচার করা হয়। আপনাদের সেকেন্ড হাউসের লর্ডকে, আপনাদের সেকেন্ড হাউসের লর্ড মঙ্গল গ্রহ। মঙ্গল কোথায় অবস্থান করছেন? 21শে অক্টোবরের আগে পর্যন্ত মঙ্গল আপনাদের চতুর্থভাবে অবস্থান করছেন, তারপর রাশি পরিবর্তন করে পঞ্চম ভাবে প্রবেশ করবেন। চতুর্থ এবং পঞ্চম ভাবে মঙ্গলের অবস্থান ভালোই থাকবে। তো এখানে পারিবারিক দিকটা কিন্তু অক্টোবর মাসে আপনাদের ভালো থাকবে। পারিবারিক দিক নিয়ে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ পুরো অক্টোবর মাসে আপনাদের থাকছে না। তবুও 21শে অক্টোবরের পরবর্তী সময়টা একটু সিরিয়াস থাকবেন। মঙ্গলের উপরে যেহেতু রাহু দৃষ্টি পড়বে, তো ছোটখাটো দ্বন্দ্ব বিবাদের জায়গা কিন্তু তৈরি হলেও হতে পারে। একই সাথে সেকেন্ড হাউস থেকে আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের সেভিংস, এই সমস্ত দিকগুলোকেও বিচার করা হয়। তো এখানে সেকেন্ড হাউস যেহেতু ভালো থাকছে, তো এখানে আপনাদের অর্থনৈতিক দিকটা ভালো থাকবে পুরো অক্টোবর মাসে, সেই সম্ভাবনা থাকবে। তবে খরচ কিন্তু আপনাদের বাড়বে, খরচ করার মানসিকতা আপনাদের মধ্যে থাকবে, কারণ আপনাদের রাশিতে রাহু অবস্থান করছেন। তো খরচ একটু বুঝে শুনে করবেন, সেভিংস যাতে করা যায় সেই চেষ্টা অক্টোবর মাসে আপনাদের করতে হবে। তবে বিশেষ দুশ্চিন্তার কোনো কারণ থাকবে না, এখানে অর্থনৈতিক দিক থেকে সাপোর্ট অবশ্যই পাবেন। আর একই সাথে মীন রাশির যে সমস্ত মানুষেরা অনলাইন কোনো কাজ করেন, যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছেন অথবা ডিজিটাল কোনো কাজের সাথে যারা যুক্ত আছেন, আপনাদের জন্য কিন্তু অক্টোবর মাস পজিটিভ থাকবে। কর্মজীবনের দিক থেকে বেটার কোনো রেজাল্ট আপনাদের প্রাপ্তি হতে পারে। এছাড়া আপনাদের মধ্যে সাহস থাকবে, আপনাদের মধ্যে আত্মবিশ্বাস থাকবে। কোনো কাজে ঝাঁপিয়ে পড়ি, কোনো কাজে এগিয়ে যাই, সেই আত্মবিশ্বাস অক্টোবর মাসে অবশ্যই পাবেন। পরিশ্রম করলে পরিশ্রমের ফলগুলোও প্রাপ্তি হবে। শর্ট ট্রাভেল আপনাদের হতে পারে, কারণ থার্ড হাউস থেকেই এই সমস্ত দিকগুলোকে বিচার করা হয়। থার্ড হাউসের লর্ড শুক্র গ্রহের অবস্থান পুরো অক্টোবর মাসেই অত্যন্ত ভালো থাকবে। তো কাছাকাছি কোথাও ভ্রমণের যোগ কিন্তু অক্টোবর মাসে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার ছোট ভাই বোন অথবা কাছের যেসব আত্মীয় স্বজন, তাদের সাথেও আপনাদের অ্যাটাচমেন্ট বন্ডিংয়ের জায়গাটা ভালো হতে দেখা যাবে। এবার প্রপার্টি, ফোর্থ হাউস থেকে প্রপার্টি বিচার করা হয়। আপনাদের ফোর্থ হাউসের লর্ডকে, আপনাদের ফোর্থ হাউসের লর্ড বুধ গ্রহ, আর বুধ গ্রহ এখানে 10-11 তারিখের আগে পর্যন্ত স্বরাশিতে অবস্থান করছেন, তারপর রাশি পরিবর্তন করে অষ্টম ভাবে প্রবেশ করবেন। অষ্টম ভাবে কিন্তু বুধের অবস্থান কোনোভাবেই ভালো থাকবে না, কারণ রাশিচক্রের অষ্টম ভাবকে সব থেকে খারাপ ঘর মনে করা হয়। অষ্টম ভাব থেকে আমাদের জীবনে বাধা বিপত্তি আসে। তো প্রপার্টি সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য 10-11 অক্টোবরের আগে পর্যন্ত সময়টা ভালো থাকবে, তার পরবর্তী 18 দিন কিন্তু মোটেই ভালো থাকবে না।
তো প্রপার্টি সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত 10-11 তারিখের পরে না নেওয়াই আপনাদের জন্য বেটার হবে। একই সাথে ফোর্থ হাউস থেকে আমাদের মাকেও বিচার করা হয়, তো মাতৃপক্ষের দিক থেকেও কিন্তু একটু সিরিয়াস থাকতেই হবে 10-11 তারিখের পর থেকে 28-29 অক্টোবরের আগে পর্যন্ত সময়টাতে। এই সময়ে আপনার মায়ের স্বাস্থ্যের দিক থেকে কিন্তু ভোগান্তি হতে পারে, তো একটু সিরিয়াস থাকবেন। মায়ের সাথে যাতে সুসম্পর্ক বজায় রাখা যায় সেই চেষ্টা এই সময় নিশ্চিতভাবে করতে হবে। তবে এখানে 28-29 তারিখের পরে এবং 10-11 তারিখের আগে পর্যন্ত সময়টা আপনাদের জন্য ভালো থাকবে। আর একই সাথে মীন রাশির যে সমস্ত বিদ্যার্থী আছেন আপনাদের জন্যও কিন্তু অক্টোবর মাস যে খুব বেশি পজিটিভ থাকবে সেটা কিন্তু নয়। পড়াশোনার দিক থেকে আপনাদের প্রবলেম আসতে পারে, পড়াশোনার দিক থেকে মন ডাইভার্ট হতে পারে, পড়াশোনাতে মন না বসতে পারে। পুরো অক্টোবর মাসের মধ্যে কোনো এক্সাম যদি থাকে তো একটু সিরিয়াস আপনাদের হয়ে যেতেই হবে, না হলে কিন্তু রেজাল্ট খারাপ হয়ে যেতে পারে। আর যে কোনো সিদ্ধান্ত ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন, না হলে পড়াশোনার দিক থেকে কিন্তু প্রবলেম আসার সম্ভাবনা রয়েছে। এবার রিলেশন, পঞ্চম ভাব থেকে রিলেশনকে বিচার করা হয়। আপনাদের পঞ্চম ভাবের লর্ডকে, আপনাদের পঞ্চম ভাবের লর্ড চন্দ্র, আর চন্দ্রপতি 2.25 দিন অন্তর, অর্থাৎ চন্দ্রপতি 54 ঘন্টা অন্তর রাশি পরিবর্তন করেন। একই সাথে পুরো অক্টোবর মাসে রাহুর পঞ্চম দৃষ্টি পড়বে আপনাদের পঞ্চম ভাবে। তো এখানে কিন্তু রিলেশনে যারা আছেন রিলেশনের দিক থেকে একটু আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে, অকারণ ভুল বোঝাবুঝি হতে পারে, একটু প্রবলেম থাকতে পারে। তো যারা রিলেশনে আছেন রিলেশনের দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। আপনার যিনি পার্টনার আছেন তার মুড বুঝে চলার চেষ্টা করবেন, না হলে কিন্তু অহেতুক দ্বন্দ্ব বিবাদের সূত্রপাত হতে পারে। একই সাথে পঞ্চম ভাব থেকে আমাদের সন্তানকেও বিচার করা হয়। সন্তান পক্ষ তো মোটের উপরে আপনাদের ভালোই থাকবে, তবে সন্তানকে নিয়ে অকারণেই আপনাদের মধ্যে কম বেশি টেনশন থাকতে পারে। কারণ প্রথমেই বলেছি আপনাদের মধ্যে কিন্তু নেগেটিভ চিন্তা ভাবনা থাকবে, আর সেটা সন্তানকে নিয়েও থাকবে। তো সন্তানকে নিয়ে কোনো নেগেটিভ চিন্তা ভাবনা যত কম করা যায় সেই চেষ্টা অক্টোবর মাসে আপনাদের করতে হবে। বাদবাকি সন্তান পক্ষ মোটের উপরে আপনাদের ভালোই থাকবে। এবার দাম্পত্য জীবন, সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনকে বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড বুধ গ্রহ, আর বুধ গ্রহ অক্টোবর মাসের শুরুতে আপনাদের সপ্তম ভাবে অবস্থান করছেন। তবে সপ্তম ভাবে রাহু দৃষ্টিও পড়ছে, সপ্তম ভাবে রবি অবস্থান করছেন, সপ্তম ভাবে কেতু অবস্থান করছেন। দেখুন, দাম্পত্য জীবনের কথা যদি বলা হয় তো পুরো অক্টোবর মাসে আপনার যিনি পার্টনার আছেন, মেল হোক ফিমেল হোক যিনি হোক, তার মধ্যে কিন্তু একটু চাপা স্বভাব আপনি লক্ষ্য করতে পারেন। তার মধ্যে যে কোনো বিষয় নিয়ে একটু টেনশন কাজ করতে পারে, কেরিয়ার সংক্রান্ত দিক থেকে একটু প্রবলেম আসতে পারে। তো দাম্পত্য জীবনের দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। বিশেষ করে 10-11 তারিখের পরবর্তী সময়টা দাম্পত্য জীবনের দিক থেকে একটু বেশি করে সিরিয়াস কিন্তু আপনাদের থাকতেই হবে, কারণ সপ্তম ভাবের লর্ড বুধ এই সময় আপনাদের অষ্টম ভাবে অবস্থান করবেন। এই সময় আপনার যিনি পার্টনার আছেন তার কিন্তু স্বাস্থ্যের দিক থেকে প্রবলেম দেখা দিতে পারে। আপনাদের মধ্যে অকারণ দ্বন্দ্ব বিবাদ তৈরি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা তৈরি হতে পারে। তো এখানে অক্টোবর মাসে দাম্পত্য জীবনের দিক থেকেও একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে।
এবার ভাগ্য, নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ডকে, আপনাদের নবম ভাবের লর্ড মঙ্গল গ্রহ, আর মঙ্গল গ্রহ আপনাদের চতুর্থ ভাবে অবস্থান করছেন। 21 অক্টোবরের পরবর্তী সময় রাশি পরিবর্তন করে আপনাদের পঞ্চম ভাবে প্রবেশ করবেন। চতুর্থ পঞ্চম ভাবে মঙ্গলের অবস্থান কিন্তু অক্টোবর মাসে ভালোই থাকবে, তো ভাগ্যের সাপোর্ট পাবেন। আপনাদের জীবনে বর্তমানে প্রবলেম যদিও শুরু হয়ে গেছে, তবুও ভাগ্যের সাপোর্ট যেহেতু থাকছে, বিশেষ কিছু প্রবলেম যে আপনাদের পুরো অক্টোবর মাসে ফেস করতে হবে সেটা কিন্তু নয়। অক্টোবর মাসে আপনাদের ভাগ্যের সাপোর্ট যেহেতু থাকবে, তো যেদিকেই যাবেন, যে কাজই করবেন সেদিকটাই আপনাদের জন্য মোটামুটি পজিটিভ থাকবে, সেই সম্ভাবনা থাকবে। অক্টোবর মাসে যারা লং ট্রাভেল করতে চাইছেন অথবা স্পিরিচুয়াল ট্রাভেল যারা করতে চাইছেন, আপনাদের জন্য ভালো সময় থাকবে। সামাজিক কোনো ক্রিয়াকলাপের সাথে যারা যুক্ত হতে চাইছেন, আপনাদের জন্যও ভালো সময় থাকবে। সামাজিক কোনো ক্রিয়াকলাপের দ্বারা কিন্তু আপনাদের সুনাম সম্মান একটা বৃদ্ধির সম্ভাবনা অক্টোবর মাসে থাকবে। তো এখানে ভাগ্যস্থান যেহেতু ভালো থাকছে, কোনো কাজের শুভারম্ভ যদি করতে চান, কোনো ব্যবসা যদি শুরু করতে চান, তো অক্টোবর মাসে করতে পারেন। একই সাথে নবম ভাব থেকে আমাদের বাবাকেও বিচার করা হয়। তো নবম ভাব যেহেতু ভালো থাকছে, তো দেখুন এখানে 21 তারিখের আগে পর্যন্ত কিন্তু পিতৃপক্ষ আপনাদের অত্যন্ত ভালো থাকবে। 21 তারিখের পরবর্তী সময় মঙ্গল রাশি পরিবর্তন করে আপনাদের পঞ্চম ভাবে প্রবেশ করলে মঙ্গলের ওপরে রাহু দৃষ্টি পড়বে। তো এই সময় কিন্তু বাবার সাথে একটু তালমিলের জায়গা তৈরি হতে পারে, কারণ এখানে মঙ্গলের উপরে রাহু দৃষ্টি পিতৃদোষ তৈরি করে। তো 21 তারিখের পরবর্তী সময় থেকে পরবর্তী 45 দিন বাবার সাথে একটু সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা আপনাদের করতে হবে। এবার কেরিয়ার, দশম ভাব থেকে কেরিয়ারকে বিচার করা হয়। আপনাদের দশম ভাবের লর্ড দেবগুরু বৃহস্পতি থার্ড হাউসে অবস্থান করছেন, দেবগুরু শত্রু ঘরে রয়েছেন, দেবগুরু রেট্রোগেটও হয়ে যাবেন। অক্টোবর মাসে কেরিয়ারের কথা যদি বলা হয়, তো কর্মজীবনে পরিশ্রম তো রয়েছে, পরিশ্রম বেশি হবে, সফলতা কম প্রাপ্তি হতে পারে, সেই সম্ভাবনা থাকবে। কাজের দিক থেকে প্রেশার বেশি আসতে পারে, টার্গেট পূরণ করতে একটু প্রবলেম হতে পারে, ছুটোছুটি বেশি হতে পারে। তো অক্টোবর মাসে নিজের কাজের প্রতি একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে, পরিশ্রম না করলে কিন্তু প্রবলেমে পড়বেন। আর যে কোনো সিদ্ধান্ত ভালো করে ভাবনা চিন্তা করে তবে নেওয়ার চেষ্টা করবেন। আর বিশেষ করে যারা চাকরির চেষ্টা করছেন, আপনাদের জন্য কিন্তু অক্টোবর মাসটা একটু চ্যালেঞ্জিং হতে পারে, সেই সম্ভাবনা থাকবে। এবার ব্যবসা, সপ্তম ভাব থেকে ব্যবসাকে বিচার করা হয়। সপ্তম ভাবের লর্ডও বুধ গ্রহ, একই সাথে ব্যবসার কারকও বুধ গ্রহ। আর বুধের অবস্থান যে পুরো অক্টোবর মাসে খুব বেশি ভালো থাকবে সেটা কিন্তু নয়, বুধ আপনাদের সপ্তম এবং অষ্টম ভাবে অবস্থান করবেন। 10-11 তারিখের আগে পর্যন্ত ব্যবসা তবুও ভালো চলবে। 10-11 তারিখের পরবর্তী সময় থেকে পরবর্তী 18-19 দিন ব্যবসার দিক থেকে কিন্তু একটু আপ অ্যান্ড ডাউন থাকবে। ব্যবসা নিয়ে আপনাদের মধ্যে টেনশন থাকতে পারে। ব্যবসা সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন। সবকিছু নেগেটিভ বলছি এটা কিন্তু ভাববেন না, কোনো পজিটিভ কিংবা নেগেটিভ ভেবে কোনো কিছু আলোচনা করছি না। আপনাদের রাশিতে অক্টোবর মাসে নবগ্রহের যে ট্রানজিট সেটা অনুযায়ী এক্স্যাক্ট আলোচনা করছি, প্রতিটা ঘরকে ধরে, প্রতিটা গ্রহকে ধরে। তারপরেও যাদের বুঝতে কিছু অসুবিধা হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেটা পরের কোনো ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব।
তো এখানে দাম্পত্য জীবনের দিক থেকেও একটু সিরিয়াস থাকতে হবে, যারা ব্যবসায়ী আছেন ব্যবসার দিক থেকেও সিরিয়াস থাকতে হবে, কর্মজীবন পড়াশোনার দিক থেকেও কিন্তু অক্টোবর মাসে আপনাদেরকে একটু সিরিয়াস থাকতেই হবে। আর স্বাস্থ্য সংক্রান্ত দিকটাও কিন্তু আপনাদের যে খুব বেশি ভালো থাকবে সেটা কিন্তু নয়। তো এর জন্য কি উপায় অবলম্বন করবেন? শনির বীজ মন্ত্র জপ করুন, সেটা কি ওম প্রাম প্রিম প্রমসা শনিশ্চরায় নমঃ, রোজ 108 বার। একই সাথে দেবগুরু বৃহস্পতিরও বীজ মন্ত্র আপনাদের জপ করতে হবে, সেটা কি ওম গ্রাম গ্রীম গ্রমসা গুরুবে নমঃ, এটাও রোজ 108 বার জপ করুন। সাথে হনুমান চল্লিশা পাঠ করুন যতদিন না সাড়ে সাতি শেষ হচ্ছে, পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। তো এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনা এখানে শেষ করব। আলোচনা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।